রক্তদান শিবির এবং অ্যাম্বুলেন্সের উদ্বোধন হলো পুরাতন মালদার মিশন রোডে। মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অব কমার্সের উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় বুধবার এই অনুষ্ঠান হয়। এদিন 54 জন রক্তদাতা রক্তের সংকটময় মুহূর্তে রক্তদান করে মানবিকতা নজির গড়লেন। দ্বিতীয় পর্বে অ্যাম্বুলেন্সের উদ্বোধন করেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। এদিনের অনুষ্ঠানে বক্তব্যে কি বলেছেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, শুনুন।
And see and meet the members of the Malda Industrial Chamber of Commerce, I feel so special. একটা বড় রিজন হচ্ছে না, একটা পজিটিভিটি আর একটা বন্ডিং আছে টিম মেম্বার্সের মধ্যে। এর জন্য মানে আমি এতটা খুশি হই সব সময় যে আপনারা যে মেম্বার্স আছেন, you all are very closely knitted for making each other or for helping each other. Now this in many cases this is missing in many of the organizations, but in case of Industrial Chamber of Commerce this is very much there. তো আমার খুব ভালো লাগে to be a part of this particular team এবং আপনারা প্রোঅ্যাক্টিভলি এত সবসময় প্রশাসনের পাশে দাঁড়ান, you understand the challenges of the administration and কি করে যে আছে আমরা আরও পাশে আমাদের ইন্ডাস্ট্রিজের পাশে, be it MSME or large industries, আমরা পাশে থাকতে পারি যে কোনো পার্সোনাল ওদের প্রবলেমস নিয়ে ইন্ডাস্ট্রি সেট আপ করার জন্য বা ইন্ডাস্ট্রি অ্যাজ এ হোল যে আছে তার জন্য। তো তার জন্য যা যা আপনারা বলে থাকেন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে নির্দেশে, আমরাও কিন্তু ওনার যেভাবে ওনারা আমাদের নির্দেশ দেন বিভিন্ন পলিসি ইমপ্লিমেন্টেশন বা আপনাদের অনেক পলিসি প্রপোজালস থাকে চেঞ্জেস, সেটাও কিন্তু আমরা দেখেছি যে ইদানিং অনেকগুলো প্ল্যাটফর্ম গভর্নমেন্ট আপনাদের প্রোভাইড করছে।
এছাড়া শিবিরে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পুরাতন মালদা পুরসভার পুরপ্রধান Kartik Ghosh, Malda industrial chamber of কমার্সের সভাপতি সৌরভ টেকরিওয়াল, সম্পাদক উত্তম সাহা। এছাড়াও ছিলেন সেন্ট জন অ্যাম্বুলেন্সের lecturer Anil Kumar Saha, Malda medical college blood সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।